হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। রোজকার মতো আজকের ভিডিওটিও আমি আমার রান্নাঘর থেকে শুরু করলাম। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের বেশ ভালো লাগবে। এখন বাজে সকাল নটা, আর আমার হাজব্যান্ডকে আগেই রুটি তরকারি করে দিয়েছি, ও খেয়ে অফিসে চলে গেছে। আর আমার ছেলের যেহেতু একটু শরীর খারাপ, তো বেশ কয়েকদিন স্কুলে পাঠাচ্ছি না ওকে। আর রান্নাঘরে এসেই আমি ভাত ডালটা আগে বসিয়ে দিয়েছি, তো ডালে দেওয়ার জন্য পেঁপেটা কেটে নিচ্ছি। আজকে রাতে আমাদের একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, তো আমরা কি করি, নিমন্ত্রণ থাকলে কিন্তু আমরা বাড়িতে একটু রান্নাটা বা আইটেমটা একটু কম রাখার চেষ্টা করি, কিন্তু আমার কিন্তু সেটা আর হয় না। বাড়িতে যেহেতু অনেক লোকের সঙ্গে থাকি, তাই সবার পছন্দ মতো একটু খাবার রান্না করতেই হয়। তো এই তো ডালটা হয়ে গিয়েছে, ডালটা এখন ফোড়ন দিয়ে নিলাম। তো এরপরে আরও অনেক রকম রান্না করতে হবে আমাকে, সবার জন্য আলাদা আলাদা। তো এই ডালটা এই যে নামিয়ে নিলাম। আর এখানে ডালের বড়িগুলো ভেজে নেব, একটা লাউ তরকারি করব ডালের বড়ি দিয়ে। তো বড়িগুলো এগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে, তো লাউটা আর বড়িগুলো দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তারপরে তেলের মধ্যে গোটা জিরে, আদা জিরে বাটা, লঙ্কা, নুন, হলুদ ওগুলো দিয়ে সেদ্ধ করে রাখা লাউটাকে আবারও ফোড়ন দিয়ে দিলাম। তো এবার ঠিকঠাকভাবে হয়ে গেলে তরকারিটা এই যে নামিয়ে নিলাম। তো এটা হয়ে গেল। এবারে করব মাছের ঝোল। তো আজকে রান্না হবে বাটা মাছ। কদিন থেকেই বেশ বড় মাছ খাওয়া হচ্ছে, তার জন্য আর একঘেয়ে লাগছে আর কি, বড় মাছ খেতে ভালো লাগছে না। তো এই যে বাটা মাছগুলো ভেজে নিলাম। এখান থেকে কিছু রাখবো আমি ভাজার জন্য, আর কিছু আমি ঝোলে দেব। তো আজকে তরকারিটা করব গাটি কচু আর আলু দিয়ে। তো গাটি কচুটাও আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তো তারপরে এই যে মশলা কষিয়ে ওটা ভেজে নামিয়ে নিলাম। তো তরকারিটা হয়ে গেছে। তো আমার ছেলে আবার বাটা মাছের তরকারি খাবে না, ও আবার রাতেই বলে রেখেছে যে আজকে ডিমের ঝোল ভাত খাবে, তো ওর জন্য আবার একটু ডিমের ঝোল করছি। তো এই যে এত পদে রান্না, আমার কিন্তু রোজ রোজ এত রান্না করতে একেবারেই ভালো লাগে না, যদিও পরিমাণে অল্প হোক, তবুও তো অনেকগুলো পদ করতে হয়, তো একরকম বিরক্তই লাগে আর কি রান্নাবান্না করতে। তো এই যে এখানে সব রান্নাবান্না রয়েছে, এখানে ভাজা মাছ রেখেছি, আর এখানে রয়েছে লাউ তরকারিটা। তারপরে রান্না করে উপরে চলে এলাম। তো চুলে একটু তেল দেব।
তো এখন যে ওয়েদার, একটু তেল না দিলে চুলটা একটু একদম রুক্ষ হয়ে যায় আর নোংরাটাও বেশ মানে পরিষ্কার হতে চায় না। তো তেল দিয়ে শ্যাম্পু করলে কি হয়, চুলের নোংরাটা কিন্তু সহজেই উঠে আসে, চুলটা তো মানে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো এখানে তেলটা দিয়ে চুলটা একটু বেঁধে রাখবো, তারপরে বাদ বাকি যা কাজ আছে ওগুলো সেরে নেব। তো তেলটা ততক্ষণে চুলে অ্যাবজর্ব হয়ে যাবে। তারপরে এই তো স্নান করে চলে এলাম। কিছু জামা কাপড় কালকেরও ছিল মেশিনের মধ্যে, মেলা হয়নি সেগুলো, আবার আজকেরও কিছু জামা কাপড়। তো সব আজকে যেহেতু ভালো একটু রোদ্দুর বেরিয়েছে, তো ভাবলাম ছাদেই দিয়ে দিই সেগুলো। তো এখন আমি ছাদে দিয়ে দিচ্ছি। তো তারপরে তো দুপুরের খাওয়া দাওয়া রয়েছে, আবার বিয়ে বাড়িতে যাওয়ার জন্য একটুখানি প্রিপারেশান রয়েছে, মানে সেগুলো সব গোছগাছ করতে হবে, কি পরবো কে কী পরবে সেগুলো সব খুঁজে রাখতে হবে। তো এখন হলো সন্ধ্যাবেলা, তো আমার হাজব্যান্ডকে ফোন করেছি, ও কি পরবে সেটা আমাকে জানিয়ে দিয়েছে। তো আমি এখন ওরটা রেডি করে রাখবো, আর আমিও কি পরবো সেটাও এখন গুছিয়ে রাখবো। তো আমি পরবো আমার হাজব্যান্ড বিয়ের পর প্রথম পুজোতে আমাকে যে শাড়িটা কিনে দিয়েছিল, তো মানে বিয়ের পর প্রথম শাড়িটা যেটা কিনে দিয়েছিল সেই শাড়িটাই। তো সব শাড়ি কিন্তু আমি এক থেকে দুবার পরেছি। শাড়িগুলো সব নতুনই রয়েছে, কিন্তু ব্লাউজগুলো যেহেতু ফিট হয় না ওই জন্য আর কি শাড়িগুলো পরাই হয় না, নতুনই রয়েছে। তো আমি আমার আলমারি ঘেঁটে দেখলাম এই শাড়ির সাথে ম্যাচিং অন্য একটা শাড়ির ব্লাউজ মানে ম্যাচিং ম্যাচ করছে আর কি। তো সেই শাড়ির ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরবো ভাবছি। তো এটা হলো একটা মঙ্গলগিরি শাড়ি, পিওর আর কি, পিওর মঙ্গলগিরি। তো এটা আমি কাঁচরাপাড়া বিমল থেকে নিয়েছিলাম, খুবই পছন্দের একটা শাড়ি আমার এটা। তো এই যে শাড়ির যে আঁচলটা ওটাও একটু প্রেস করে নিচ্ছি, প্লিট করে, আর কুচির দিকটাও প্লিট করে একটু প্রেস করে নিচ্ছি। এতে কি হয় শাড়িটা মানে বেশ বডি হাগিং হয়ে থাকে। আর এই তো আমাদের পাড়ার বাকি বউরা সব সেজেগুজে বেরিয়ে গেছে। তো এখন প্রায় সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর ওরা বিয়ে বাড়িতে চলে যাচ্ছে, কিন্তু আমাদের দেরি হবে যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতেই ঢোকে সাড়ে আটটা পৌনে নটার দিকে। তো ও আসবে, ফ্রেশ হবে, তারপরে বেরোবো। তো আমরা ভেবেছি কি আমরা আগে থেকে রেডি হয়ে থাকবো, তো ও এলে তাহলে আরও বেশি সময় লাগবে না। তো এই যে আমি টুকটাক করে রেডি হতে শুরু করে দিয়েছি। তো এখন নেল পলিশটা একটু পরে নেব। তো আগের দিন গিয়েছিলাম হাজব্যান্ডের সঙ্গে একটু বাজারে, তো সেখানে গিয়ে আমি টুকটাক কিছু জিনিসপত্র কিনেছি, মেকআপ প্রোডাক্ট, কিছু নেল পলিশ, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে এখন আমি নখটা একটুখানি সেট করে নিচ্ছি, মানে শেপ দিয়ে নিচ্ছি, যেহেতু রান্না বান্না করি তো নখগুলো আমি যেরকম শেপে রাখতে চাই সেরকম শেপে থাকে না, তো তার জন্য একটু ঘষে ঠিক করে নেওয়া।
আর এদিকে আমার ছেলেকে সন্ধ্যাবেলার টিফিন করে দিয়েছি লুচি আর মিষ্টি দিয়ে, তো ও ওইদিকে টিফিন করছে। আর আমার শ্বশুর শাশুড়িকেও বলে দিয়েছি যে ওনারা রেডি হয়ে থাকবেন, তাহলে ওনাদের ছেলে এলেই তখন আর দেরি হবে না আর কি, বেরিয়ে যাব। তো এমনিও বিয়েবাড়ির যে বিয়েটা ছিল ওটা ছিল গোধূলি লগ্নে, তো আমরা যেতে যেতে বিয়েটা হয়েও যাবে। আর এই তো ওশিয়ার এই নেল পলিশটা নিয়েছি, কিন্তু এটা অনেক বেশি দাম হলেও আমি যে এল এইটিনের নেল পলিশগুলো পরি ওগুলো কিন্তু অনেক বেশি দিন স্টে করে। তো এটা কিন্তু আমি বেশি দিন স্টে করেনি আমার হাতে আর কি। আর যেহেতু বাড়িতে থাকি তখন একটু ডার্ক কালার বা ডিপ কালার নেল পলিশ পরলে ভালো লাগে। যখন একটু পার্টিতে বা কোনো অকেশান থাকে তখন কিন্তু এই লাইট কালারের নেল পলিশগুলো পরলে একটু বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি কিছু ফুল আনতে আর লকার থেকে আমার জন্য কিছু গয়না আনতে। তো এখন আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে থাকবো, তারপরে ও বাকি জিনিসগুলো আনলে পরে বাকি জিনিসগুলো পরে রেডি হয়ে নেব। আর এই তো ডান হাত হয়ে গিয়েছে, এবার বাঁ হাতটা করে নিচ্ছি। তো আগে আমার হাতে বিয়ের আগে দু হাতেই সমান সমানভাবে নখ রাখতাম আর কি, লম্বা লম্বা, কিন্তু বিয়ের পরে দেখেছি বাঁ হাতেরটা বড় হলেও ডান হাতেরটা কিন্তু কিছুতেই বড় হয় না, ওই মানে ক্ষয় হয়ে ভেঙে ভেঙে পড়ে যায় আর কি। পরে নেল পলিশটা শুকিয়ে নিয়েছি, এখন চলে এলাম জুতো নেব। তো আজকে ভাবছি শাড়ি পরবো, তাই একটু হিল পরবো। তো হিল পরে জুতোটা শাড়িটা পরলে কি হয়, শাড়ির লেন্থটা ঠিকঠাক হয়, খুব বেশি উঁচু হয় না, আবার খুব বেশি মাটিতে গড়ায়ও না। তো এই যে বহু চেষ্টার পরে শাড়িটা আমি পরে নিলাম। আর এদিকে মেকআপটাও করে নিয়েছি। তো প্রথমে ভাবছিলাম যে চুলটা খোলা রাখবো, তার জন্য চুলটা হালকা একটু স্ট্রেটও করেছি। তো তারপরে দেখছি একটু গরম গরম লাগছে, আবার বিয়ে বাড়িতে অত লোকের ভিড়ে গিয়ে ম্যানেজ করতে পারবো না, আবার তো এক হাতে ছেলেকে সামলাতে হবে। হ্যাঁ, তো এই তো আমার হাজব্যান্ড চলে এসছে আমার জন্য ফুল নিয়ে, আর কিছু গয়না আনতে বলেছিলাম, তো এনেছে। যদিও এত গয়না আমি পরবো না, তো যেটা ভালো লাগে সেটা পরবো, আর বাকিগুলো রেখে দেবো, আবার পরের দিন সকালেও নিয়ে যাবে। তো এই যে এই চুড়ি দুটো পরে নিলাম। তো এই চুড়ি দুটো আমার হচ্ছে রেগুলার ইউজের জন্য আমার হাজব্যান্ড করে দিয়েছিল। তো ও তো অতটা বোঝে না, তো এগুলো হচ্ছে সলিড চুড়ি, কোনো মানে সকেটের উপরও নেই বা ব্রোঞ্জ মেশানোও নেই। তো সেই জন্য আমার একটু মানে পরতে কষ্টই হয় আর কি, যে একদম সলিড চুড়ি রেগুলার পরে নষ্ট করে ফেলবো, তার জন্য আর কি তোলা তোলা করে পরি। তো এই যে আর আমি কি করি, গয়নাগুলো পরা হয়ে গেলে কোনো অকেশন বা গ্রামের বাড়ি গেলে যখন গয়না পরি, টানা দু তিন দিন পরে থাকি বাপের বাড়ি গেলে, তখন আবার যখন বাড়ি এসে খুলে রাখি তখন কিন্তু হালকা ব্রাশ দিয়ে পরিষ্কার করে রাখি, পরিষ্কার করে ভালো করে শুকিয়ে আবার তুলে রাখি। ওই জন্য মানে আমার গয়নাগুলো এত চকচক করে। তো ওই চোকারটা পরে নিলাম, আর এই কানের দুল দুটো পরবো, আর হাতে যে দুটো চুড়ি আর এই মান্তাসা আর চূড় পরেছি এগুলোই পরবো। আর এই তো এই ছিল আমার ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে আপনারা একটু জানাবেন কমেন্ট করে। আর এই তো আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, ও না ভীষণ টায়ার্ড, যেহেতু অনেকটা জার্নি করে এসছে। তো যেহেতু আমাদের একদম বাড়ির সঙ্গে বাড়ি, বিয়ে বাড়ি যেতেই হবে, না গেলে একটু খারাপ ভাববে আর কি, তো তাই যাচ্ছি। আর এই তো সমস্ত কিছু ঘর বাড়ি তালা দিয়ে রেখে যাচ্ছি। তো আমাদের পাড়ি পাড়াটা না একদমই ফাঁকা, যেহেতু আমাদের পাড়ারই বিয়ে, তো সবাই কিন্তু ওই বিয়ের বাড়িতে মানে ভবনে চলে গিয়েছে। তো তালা দিয়ে গেলেও মনের মধ্যে কিন্তু একটু ভয় কাজ করছে যে না জানি কিছু একটা হয়ে যায়। তো এই যে বিয়েবাড়িটা বেশ অনেকটাই দূরে ছিল মানে ভবনটা, তো আমরা ভেবেছিলাম, আমি ভেবেছিলাম যে হেঁটে হয়তো যাওয়া যাবে, তারপরে দেখলাম বাবা মা বলছে কি যে হেঁটে যাওয়া যাবে না, তারপরে আমরা গাড়ি করে এসেছিলাম। তো এখন আমরা যাচ্ছি ব্রাইডকে দেখতে উপরে। তো এতক্ষণে বিয়ে টিয়ে হয়ে গেছে সব, আমরা প্রায় সাড়ে নটার সময় পৌঁছেছিলাম বিয়ে বাড়িতে। তারপরে এই তো আমরা খেতে বসে গিয়েছি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে, সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।